এই যে দেখেন, পাঁচই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ পেয়েছে একটি নতুন বাংলাদেশ, আমরা পেয়েছি আরেকটি নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ যারা পরিচালনা করবে তাদের কাছে জনগণের অনেক প্রত্যাশা, অনেক প্রত্যাশা। এই প্রত্যাশা পূরণ করতে অনেক সময় লাগবে। বিগত ফ্যাসিস্ট সমাজের সর্বস্তরে যে অনিয়ম করে গেছে, অনিয়ম রেখে গেছে, এই অনিয়ম দূর করতে, ধুয়ে মুছে ফেলতে একটি দেশকে সুন্দরভাবে পরিচালনা করে কঠিন হয়ে দাঁড়াবে, কঠিন হয়ে দাঁড়াবে। যেমন আমি একটা কথা বলি যে গত কয়েকদিন আগে মাগুরাতে যে অমানসিক অমানবিক ঘটনাটা ঘটে গেল, এই ঘটনার জন্য বাস্তবে সরকার একটা বিব্রত অবস্থায় পড়েছে কিনা? অবশ্যই পড়েছে। এই নরপশু নরপিশাচ যে কর্মকাণ্ডটি ঘটেছে, করেছে, এটার কোন ভাষায় নিন্দা জানাবো, ভাষা আমাদের নেই। যাই হোক, ওই মেয়েটাকে আল্লাহ নিয়ে গেছে, আপনারা নিচে দেখেছেন। আল্লাহ তাকে বেহেশত দান করুন, তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। প্রিয় ভাইয়েরা, গত কয়েকদিন আগে চট্টগ্রাম বিভাগ বিএনপির একটা জরুরি সভা গেছে। সেখানে ফেনী জেলা বিএনপির আহ্বায়ক হিসাবে আমিও দাওয়াতে গেছি, দাওয়াতটা পেয়েছি। এই জেলার বিএনপির যত স্থায়ী কমিটির সদস্য, নির্বাহী কমিটির সদস্য, ভাইস প্রেসিডেন্ট, উপদেষ্টা, অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সম্পাদক সহ সবাই উপস্থিত ছিলেন। সবার শেষে ভাষণ দিয়েছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব। আমি আপনাদেরকে উনার বক্তব্যটা শোনাতে পারছি না, আর মোবাইলে যে রেকর্ডিং করে এটা আমি জানিও না, বুঝিও না। যদি আমি ভুল করেছি, যদি কাউকে দিয়ে যদি এটা রেকর্ডিং করে আমি ফেনী শহরের মোড়ে মোড়ে এটা লাগাইতাম। কথাটা মাইন্ডলি শুনেন, তিনি দলীয় নেতা কর্মীদের কাছে এইভাবে হাত তুলে ক্ষমা চেয়েছেন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে নির্যাতিত পরিবার হলো জিয়া পরিবার, এটা কি অস্বীকার করা যাবে? কিভাবে খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, জিয়াউর রহমানকে কবর থেকে তুলে দিতেছে, তারেক রহমান দেশান্তর, আরাফাত রহমান কোকো জানেন মারাই গিয়েছে, এতগুলা মামলা। এরপরে উনি দলের নেতা কর্মীদের কাছে কর জোড়ে ক্ষমা চাইছেন কেন বলেন তো? কেউ বলতে পারবেন না। আচ্ছা, এতদিন তো রাস্তাঘাটে মঞ্চে কাউকে ভয় করি না ইনশাল্লাহ। আওয়ামী লীগের আমলে এত অত্যাচার, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে একদিনও চিন্তা করি তারা মাইরে ফেলবে, তারা জেলে যাবে, কোনোদিন আমার ঠোঁটে বাজে নাই আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তৃতা দিতে। কিন্তু বলেন তো এখন কার বিরুদ্ধে দিব? এখন তো আওয়ামী লীগ নেই। বাস্তব সত্য কথা যদি এখন যদি বলতে যাই, আমি আমার বিরুদ্ধে বলতে হবে।
আমি আমার বলতে হবে। এখন যে সমাজে এক শ্রেণীর লোক মাতাইছে, নতুন করে বিএনপির মিছিলে দেখি নাই, মিটিং এ দেখি নাই, কোনো কাজে দেখি নাই, কিছুতেই পাই নাই, জেল খাটে নাই। এখন বিভিন্ন পাড়ায় মহল্লায় আমাদের উপর সোয়ার হয়েছে, মানুষ সম্পূর্ণরূপে বিএনপির বিরুদ্ধে বলতেছে। মানুষ আস্তে আস্তে বিএনপির থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এত বড় জনপ্রিয় দল পাঁচ তারিখের আগে পর্যন্ত, হাসিনার পলায়নের আগ পর্যন্ত বিএনপির জনপ্রিয়তা ছিল তুঙ্গে। এখন সত্য কথাটা বলেন, এখন কি আগের অবস্থা আছে? এটা কার কারণে? আমাদের কারণে। এই জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবার কাছে কর জোড়ে নিবেদন করেছেন। আমি এখন চান্দাবাজি করতে গেলাম একটা লোকের কাছে, একটা লোককে অপমান করলাম, মারলাম, কিছুদিন ওদের সংসদ নির্বাচন হবে, আমি কোন চোখে তার কাছে ভোটের জন্য যাব? সে যদি বলে আপনি না আমার অপমান করেছেন, এখন তাহলে শেষের ভোট খুঁজতে আছেন, কিছু বলার আছে? আর আমাদের কাছে এমন কোন গুন্ডা নাই, মস্তান নাই, রাতের বেলায় আমরা সিল মেরে বাক্সবর্তী করে এমপি বানাবো, মন্ত্রী বানাবো, সে সিস্টেম বিএনপিতে নাই, আছে নেই? এখানে জনগণের আস্থা অর্জন করতে হবে। এই একটা কথা বলি, বাংলাদেশে যদি কোনো জাতীয়তাবাদী দলের লোক বলে যে আমি এলাকার জনপ্রিয় নেতা, আমি মানি না। জনপ্রিয় হলো জিয়াউর রহমান, জনপ্রিয় হলো খালেদা জিয়া, জনপ্রিয় হলো ধানের শীষ। মানুষ অন্তর থেকে এটাকে গ্রহণ করেছে। আর আমরা যারা এই দলের দায়িত্ব আছি, সবার কাছে সবিনয় একটা নিবেদন, আমরা যেন মানুষের কাছে আওয়ামী চরিত্রের মতো আবির্ভূত না হই। তারা এদেশ থেকে পলায়ন করে ভারতে গিয়েছে, ভারতে আশ্রয় নিয়েছে। আপনারা বলেন আমাদের কি ভারতে জায়গা হবে? আমরা এদেশে থাকতে হবে, এদেশেই মরতে হবে। অতএব আমরা মানুষের আস্থা অর্জন করতে হবে। বিএনপির মতো একটা লোক যদি কাউকে নমিনেশন দেয় চেয়ারম্যানের জন্য, মেম্বারের জন্য, এমপির জন্য, যদিও বিএনপির টিকিট পান, কিন্তু পাস করতে খুব কষ্ট হবে। মানুষ ওই লোকটার গ্রহণযোগ্যতার দিকে তাকাবে, কোন লোকের নমিনেশন দিছে, সে ভালো কি মন্দ। বিএনপির ভোটাররা কিন্তু এই দিক দিয়ে সচেতন, এটা অস্বীকার করা পারবে না। আর আওয়ামী লীগের মধ্যে চোর ডাকাত একজনেরা দিলে কি কয়, জননন্দিত প্রার্থী, শেখ হাসিনার মনোনীত প্রার্থী। যেমন চট্টগ্রামের ডাকাত আসে এখানে এমপি হয়ে গেছে না? আমাদের কি এ ধরনের সুযোগ আছে? প্রশ্নই উঠে না। চট্টগ্রামের একটা ডাকাত, ওরা তো সবাই চিনেন, নাম কেন কইতে? চিহ্নিত ডাকাত, একজন অস্ত্র ব্যবসায়ী। ডেলি ফেসবুকে দেখেন, ডেলি পত্রিকা দেখেন, আবার আমার থেকে নাম লইতেছেন। নাম তো তেরো বছর পর্যন্ত বলছি, আর কত বলতাম। যাই হোক, এমন লোক আছে চট্টগ্রাম থেকে ফেনী আসতে পকেটে ভাড়া ছিল না, যাওয়ার সময় শুনতেছি নাকি পাঁচ হাজার কোটি টাকার সম্পদ দুদকে জব্দ করছে। এবার নগদ টাকা কত আছে এটা চিন্তা করুন।
আয় হারে, জনগণের টাকা কিভাবে লুটপাট করে! এই টাকা নিয়ে কেউ কবরে যেতে পারবে? কেউ পারবে না। আর ছেলে সন্তানের জন্য রেখে যাবে, কার জন্য রেখে যাবেন? ছেলেও নাই, সন্তানও নাই, কার জন্য রেখে যাবেন? এগুলো মসজিদ মক্তবের দান করলেও তো অন্তত আল্লাহ একটু তাকাইতো। এই টাকাটা দিয়ে কি করবে? অনুরূপভাবে আমাদের দলের লোকেরাও করতেছি, আল্লাহ সবাইকে ডাল ভাত খাওয়াইতেছে, খাওয়াইতেছে না? অতীতে যে এতদিন কষ্ট করেছেন, ডাল ভাত খান নাই, আল্লাহ দিলে আল্লাহ খাওয়ায় নেই। অন্যায় করে কোনো টাকা কামাই করবেন না। কার জন্য টাকা রাখে যাবেন? ছেলে সন্তানের জন্য। মরলে কবরস্থানেও যাবে না, কবরস্থানেও যাবে না ছেলে, কারণ এগুলো তো আপনার মাইরিয়া টিয়া, সান্দার টিয়া, কেন যাবে সেখানে? ভালো হয়ে চলুন, সুন্দরভাবে চলুন। আগামী দিনের দিক নির্দেশনা সম্পর্কে দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশনাটা অন্তত মেনে চলুন। উনার মতো লোক কি কর্মীদের কাছে ক্ষমা চাইতে হয়? ক্ষমা চাইতে হয় বলেন? দশ হাজার কিলোমিটার দূর থেকে আজকে জাতির নেতৃত্ব দিতেছেন, অন্যায় অত্যাচারের মাধ্যমে নেতৃত্ব দিতেছেন, কি নেতৃত্ব দিয়েছেন এবং দেশকে হায়না মুক্ত, হাসিনা মুক্ত করেছেন। আমরা সবাই সুন্দরভাবে সুন্দর একটা আগামীর বাংলাদেশ গড়ব, যেমন গড়েছিল জিয়াউর রহমান। যেখানে শেখ মুজিব ব্যর্থ, সেখানে জিয়াউর রহমান সফল। সফল কিনা বলেন? শেখ মুজিবের আমলে দুর্ভিক্ষে দশ লক্ষ লোক মারা গিয়েছিল, ডাস্টবিনের মধ্যে কুকুর আর মানুষ খাওয়া নিয়ে কাটাকাটি করেছিল। মাত্র অল্প কিছুদিন পরে জিয়াউর রহমান ক্ষমতায় এসে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে নাই শুধু, বিদেশে আবার রপ্তানিও করেছে। এটার কারণ তিনি একজন সৎ লোক ছিলেন, তার মধ্যে কোনো দুর্নীতি ছিল না। তিনি তার মন্ত্রীকে খবর নিতেন কে কি করতেছে, নেতারকে খবর নিতেন কে কি করতেছে। এই জন্য শুধু এক ক্ষেত্রে নয়, সর্বক্ষেত্রে জিয়াউর রহমান সফল। জিয়াউর রহমান কোথাও ব্যর্থ হয়েছেন এ কথা কেউ বলতে পারবে না। সর্বশেষ কথাটি আমি বলে যাব, গণতন্ত্র। এদেশে গণতন্ত্র জিয়াউর রহমান এনেছে। এর আগে কি গণতন্ত্র ছিল? কোন পত্রিকার স্বাধীনতা ছিল? কিছুই ছিল না। তিনি পত্রিকাকে উন্মুক্ত করেছেন, অবাধ করেছেন এবং রাজনীতির শেখ মুজিবুর রহমানের বাকশাল ছিল। এরপরে তিনি বহুদলীয় গণতন্ত্র চালু করার পর শেখ হাসিনা বাংলাদেশে এসে আওয়ামী লীগের সভানেত্রীর দায়িত্ব নিয়েছে। এর আগে কি ফেরেছে? কিন্তু কেউ পারে না। এছাড়া আরো কোন কোন রাজনৈতিক দল, নাম বলবো না, আমাদের বিশ দলীয় জোটের মধ্যেও আছে, তাদেরও তো রাজনীতি করার অধিকার ছিল না। জিয়াউর রহমান অধিকার দিয়েছে, জিয়াউর রহমান অধিকার দিয়েছে। এটা কি অস্বীকার করা যাবে? আসাম আব্দুর রবের মতো একজন মুক্তিযোদ্ধাকে শেখ মুজিবুর রহমান যে লাঞ্ছিত করেছিল, যে অপমান করেছিল, আসাম আব্দুর রব সাজাপ্রাপ্ত ছিল, আপনারা জানেন কিনা জানি না। এই আসাম আব্দুর রবকে জিয়াউর রহমান ক্ষমা করে দিয়েছে। মুক্তিযুদ্ধের দিকে তাকিয়ে তিনি একজন স্বাধীনতার পতাকা উত্তোলক।
এবং আসম আব্দুর রবকে যখন গ্রেপ্তার করা হয়, বিবিসির হেডলাইন নিউজ ছিল, হেডলাইন নিউজ বাংলাদেশের নয়, শুধু উপমহাদেশের প্রখ্যাত যুবনেতা আসম আব্দুর রব গ্রেপ্তার। বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল সাহেব দেশের জন্য প্রতিবাদ করেছে, বাংলাদেশের প্রথম রাজবন্দী শেখ মুজিবুর রহমান তাকে জেলে পাঠিয়েছে। জিয়াউর রহমান সবাইকে মুক্ত করেন নাই, শুধু জিয়াউর রহমান গণতন্ত্র চালু করেছেন, যেই গণতন্ত্রের স্বাদ আমরা আপনারা সবাই ভোগ করছি, সবাই নিছি। এই জন্য জিয়াউর রহমানকে দেশের মানুষ শ্রদ্ধা করে স্মরণ করে। এই জন্য জিয়ার গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজও কি বৃহত্তম রাজনৈতিক দল। যদি বলেন যে বাংলাদেশের মধ্যে বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল, এটা ভুল। আপনি দেখেন উপমহাদেশের মধ্যে সবচাইতে বড় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। ভারতের কংগ্রেস আগের কি কংগ্রেস আছে? পাকিস্তানের মুসলিম লীগ, পিপলস পার্টি আগের মতো আছে? আমরা বিএনপি এমন একটা দল, হয় ক্ষমতা যাবে না বিরোধী দলে যাবে। যখন আমরা বিরোধী দলে গিয়েছিলাম তখন একশো ষোলোটি আসন পেয়েছিল বিএনপি ছিয়ানব্বই সালে। একশো ষোলোটি আসন এই উপমহাদেশের কোনো বিরোধী দলের ছিল না। এবং পঞ্চাশটা আসনে বিএনপি হেরেছে বিশ ভোট, তিরিশ ভোট, দশ ভোটে। যেমন আমাদের সাইফুর রহমান ফেল করেছিল মাত্র পঁয়ত্রিশ ভোটে, শহীদুল হক জামাল নামে একজন বরিশালে ছিল, মাত্র নয় ভোটে হেরেছে। তাহলে তো বিএনপি হারে নাই, বিএনপি কে হারানো হয়েছে। এই জন্য বিএনপির এই দলটা কিছুদিন ধরে দেশে জাতীয় নির্বাচন হবে, বিশেষ করে আজকে যারা এই সংগঠন করেছে সবার কাছে অনুরোধ, মানুষের সাথে মিশুন, মানুষকে ভালোবাসা দিন, আপনার এলাকার যান, খবর নেন কে চাঁদাবাজি করতেছে, কে লুট করতেছে, কে জায়গা দখল করতেছে, কারা যাই হোক অবৈধভাবে টাকা কামাইতেছে, এগুলো তালিকা তৈরি করুন। আমাকে বলে দেওয়া হয়েছে কোনো ছাড় নাই, তালিকা তৈরি করি ঢাকাতে পৌঁছার জন্য কোনো শোকজ করবে না, বিনা বিচারে বহিষ্কার। দশ হাজার কর্মী দল থেকে বহিষ্কার হোক, কোনো সমস্যা নাই। সমস্যা আছে? ফেনীতে আমরা একটা আসনে আমাদের ভোটের ব্যবধান, বিপি জনাল সাহেব ছিয়াশি হাজার ভোটে পাস করেছেন, এটা কি ছোট মোটো কথা? তো দশ হাজার আমাদের এখান থেকে চলে গেলে কি কি হবে? কিছুই হবে না। দলের বদনাম করেন এমন কোন লোক, আমি মনে করি এরা দলের জন্য বোঝা, এরা দলের বন্ধু না। পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নেতা সৃষ্টি হয়েছে। বারবার বলা হয়েছে এলাকাতে কোনো অফিস করিয়েন না, পার্সোনাল অফিস করি উপরে মাথার উপরে নিজের ছবি টাঙ্গাইছে, টাঙ্গায় চেয়ারের উপরে বসে মুরব্বীদের সামনে পার উপরে পা তুলে সিগারেট টানে, মানে আমি নেতা। এটা আসলে অফিস না, এটা সান্দার দোকান, এটা সাল্লিশের দোকান। এগুলা সবাই পরিহার করুন। হাসতেছেন কেন? এগুলা পরিহার করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের অন্তরের দল, মানুষের অন্তরের দল। এই সতেরো বছর এত অত্যাচার, এর দশ ভাগের এক ভাগ যদি আওয়ামী লীগের উপর করা হতো, দেশে আওয়ামী লীগ থাকতো না। এত অত্যাচারের পরে আমাদের একটা কর্মীও কারো কাছে মাথা নত করেনি।
মাথা নত করেনি। আওয়ামী লীগের প্রবীণ নেতা তোফায়েল আহমদ বলছে, হাসিনা যদি ক্ষমতা থেকে চলে যায় দশ লক্ষ লোক মারা যাবে। আসলে কি মারা গেছে? কেউ মারছেন আপনারা? নিজাম হাজারীর বাড়িতে হামলা হয়েছে, ভিডিওটা দেখেন। একটা ভিডিওতে ছাত্রদল যুবদলের কাউকে দেখা গেছে? এই ছেলেগুলা দিয়ে তিনি কিন্তু টাঙ্গুরোটা অকারেন্স করাইতো, আওয়ামী লীগের মিছিল করাইতো, যাদেরকে দিয়ে করাইতো তারা জানে যে ঘরের মধ্যে কি আছে। আমি আর আপনি তো জানি না, ওরাই গেছে ঘরে, আমরা যাইনি। পরিশেষে সময় মনে হয়ে গেছে। পরিশেষে আমার কথায় যদি কারো কোনো মনোকষ্ট দিয়ে থাকে নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবে ইনশাল্লাহ। আমি শেখ ফরিদ বাহার, দলের পদ পদবি এই জেলাতে আমার উপরে তো আর কারো পদ নেই, তো এখান থেকে তো আমাদের আলবিদায়, এখানে তো আর কিছু নেই। সত্য বলে যাব, যদি পদের উপর আঘাত আসে আসুক, সত্য বলছি এবং বলে যাব, কারো কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।